সাত সাতসকালেই ঘন কুয়াশায় প্রাণ গেল বানারহাট ব্লকের ক্ষুদিরামপোলের বাসিন্দা জাবেদা বিবি বয়স ছেচল্লিশ বছর শুক্রবার সকালে বাড়ির নোংরা আবর্জনা ফেলে রেললাইন পার হয়ে ফিরছিলেন তিনি সেই সময় সকাল সাতটা বাইশ নাগাদ ধুবড়িগামী ডোমো ট্রেনটি আসে কুয়াশার কারণে ট্রেনটি দেখতে না পেয়ে ধাক্কায় ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান জাবেদা বিবি খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন পাশাপাশি পৌঁছায় বানারহাট থানার পুলিশ ও দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনা আজ আমরা ছাব্বিশ ডিসেম্বর নয় সাল কাজ আগমন হলে যা রা থা সুব এসা ঘটনা শুনে বহ মন বহি মন মার মন মার आज सुबह सुबह ये डेमो ट्रेन जो धुबड़ी जाने वाली जा रही थी कुहासा भी बहुत अधिक था तो हमारा यहाँ से नेताजी पड़ा का ग्रामवासी जबड़ा फेंकने के लिए वो रेलगेट उस पार गया था लौटते बगर वो ट्रेन को देख नहीं पाया उससे टक्कर होने के कारण से आज उनका ये मृत्यु हुआ है।